জয়েন্ট পেইন অথবা জয়েন্ট ফুলে যাওয়া যে সমস্যাটা, বিশেষ করে সকালের দিকে বেশি হয়, অনেক জয়েন্ট ফোলা থাকে সকালের দিকে, সারাদিন কাজ করতে করতে একটু হয়তো কমে অথবা পা ফেলতে পারতেছে না, এইসব সমস্যাগুলো, এগুলো রিউমাটয়েড আর্থ্রাইটিস। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আহসানুল কবির আপনাদের সাথে দিনাজপুরে ল্যাবএইডের সাথে আছি। আমি মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে ঢাকা মেডিকেলে আছি। স্নায়ু রোগ, হরমোন এবং হৃদরোগ সবগুলো বিষয়েই আমি আপনাদের সেবা দেওয়ার জন্য ল্যাবএইডে বসছি। আর্থ্রাইটিস বা বাত ব্যথা নিয়ে আমি কিছু বলতে চাই। যেমন তরুণ বা মেয়েদের বিশেষ করে যে জয়েন্ট পেইন অথবা জয়েন্ট ফুলে যাওয়া যে সমস্যাটা, বিশেষ করে সকালের দিকে বেশি হয়, অনেক জয়েন্ট ফোলা থাকে সকালের দিকে, সারাদিন কাজ করতে করতে একটু হয়তো কমে অথবা পা ফেলতে পারতেছে না, এইসব সমস্যাগুলো, এগুলো রিউমাটয়েড আর্থ্রাইটিস অথবা আপনার শরীরের ভিতর এসএলই, অ্যান্টিফসফোলিপিড, এইসব যে রিউমাটোলজিক্যাল কেস, এগুলো প্রাথমিক একটা প্রাদুর্ভাব হলো আপনার জয়েন্ট পেইন, জয়েন্টে ব্যথা, বেশি করে চুল পড়ে যাচ্ছে, মুখে ঘা হচ্ছে, অথবা বাচ্চা আসতেছে না বা বাচ্চা নষ্ট হচ্ছে, এগুলো রিউমাটয়েড আর্থ্রাইটিস, এসএলই, অ্যান্টিফসফোলিপিড, এইসব প্রাথমিক এগুলো রোগের জন্য এই যেগুলো বললাম এগুলো দায়ী। অতএব আপনাদের যদি এই সমস্যাগুলো থেকে থাকে, যদি সকালবেলা করে আপনার ব্যথা বেশি হয়, পা ফেলতে কষ্ট হয়, অথবা ছোট ছোট হাতের ছোট ছোট জয়েন্টগুলো ফুলে গেছে অথবা ফুলে যাচ্ছে মনে হয়, এসব কারণে আপনারা অতি দ্রুত ব্যবস্থা না নিলে ভবিষ্যতে দেখা গেল এই জয়েন্ট এই সমস্যাগুলো আরও বাড়বে এবং প্রাথমিকভাবে একটা দুটো ওষুধ খেলে যেখানে হয়তো শেষের দিকে আসলে বা বেশি হয়ে আসলে দেখা গেছে অনেক দামি ওষুধ অথবা অনেক বেশি ওষুধ লাগতেছে লাগতে পারে। অতএব আপনাদের প্রতি পরামর্শ, এই সমস্যাগুলো যদি আপনাদের কাছে মনে হয় হচ্ছে, তাহলে অতি দ্রুত ইন্টার্নিস্ট বা মেডিসিন বিশেষজ্ঞ অথবা রিউমাটোলজিস্ট এই এই বিশেষজ্ঞ এদের পরামর্শ নেওয়া। আর থাইরয়েডের যেটা গলা ফুলা, গলা ফুলে যাওয়া অথবা অথবা বেশি ঠান্ডা, গরমের দিন বেশি ঠান্ডা লাগা, ওজন বেড়ে যাচ্ছে কিছুতেই খাদ্যাভ্যাসে ওজন কমছে না, অথবা দেখা গেছে যে মাসিকের মেয়েদের মাসিকের ইরেগুলারিটি, ওজন বাড়া, চুল পড়ে যাওয়া, এসব হাইপোথাইরয়েড বা থাইরয়েডের ফাংশন কমে যাওয়ার জন্য হতে পারে। প্রাথমিকভাবে এইসব সমস্যার জন্য thyroid স্ক্রিনিং বা thyroid ফাংশনের জন্য আপনার ইন্টারনাল মেডিসিন বা মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। আমরা মেডিসিন বিশেষজ্ঞ যারা মেডিসিনে কাজ করি, তারা এই মেডিসিনের সকল ব্রাঞ্চগুলোতে প্রাথমিকভাবে আমরাই ট্রিটমেন্ট করি এবং প্রাথমিকভাবে আমরাই এই সলভ করতে সক্ষম।